হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর তোমাদের ভালোবাসাতে আমিও খুব ভালো আছি। ছোট বড় আমাদের সবার কাছেই সরস্বতী পুজো একটা নস্টালজিয়া, কিন্তু সেই সরস্বতী পুজোর সাথে যদি মেলার আনন্দ যুক্ত হয়ে যায় তাহলে বোধহয় ভালোবাসাটা দ্বিগুণ হয়ে যায়। আমাদের বাড়ির পাশে একটা ছোট মাঠের মধ্যে এবছর প্রথম সরস্বতী পুজোর আয়োজন করা হয় এবং তার সাথে সাথে একটা মেলারও আয়োজন করা হয়েছিল এবং সেই জন্য আমি আমার বর এবং মেয়েকে নিয়ে সেদিন সন্ধেবেলা চলে গেছিলাম মেলার আনন্দ উপভোগ করতে। মাঠটা খুবই ছোট, সেখানে যে এত সুন্দর মেলা হতে পারে সেটা কখনোই ভাবতে পারিনি। মেলায় গিয়ে দেখি ছোট বড় বেশ কিছু দোকান বসেছে এবং সুন্দর একটা মেলার পরিবেশ তৈরি হয়েছে। কি নেই সেখানে, খাবার দোকান, খেলনার দোকান, কসমেটিক্সের দোকান, সাজার জিনিসের দোকান, কোনো কিছুরই অভাব ছিল না সেই মেলাতে। আমার মেয়ে যেহেতু খুবই ছোট, সেজন্য আমার আর আমার বরের প্রথমেই লক্ষ্য ছিল খেলনার দোকান। মেয়ের জন্য কি কিনবো সেজন্যই আমরা প্রথম থেকে ব্যস্ত হয়ে গেছিলাম। মেলায় গিয়ে দেখি দুটো খেলনার দোকান বসেছে। তা আমরা প্রথমেই দুটো খেলনার দোকান ঘুরে দেখে নিলাম কোন দোকানটায় কী জিনিস পাওয়া যাচ্ছে। দোকান দুটো ছোট হলেও দেখলাম বেশ ভালো ভালো কিছু খেলনা আছে। পুতুল, বাজানোর জিনিস, ছোটোখাটো প্লাস্টিকের খেলনা, কোনো জিনিসেরই অভাব নেই। কিন্তু আমার মেয়ে যেহেতু খুব একটা যত্ন করে কোনো খেলনাই দেখে না, তাই আমরা দুজনেই আগে দেখে নিচ্ছিলাম কোন জিনিসটা ওকে দেওয়া যায় যেটা দু তিন দিন অন্তত নিয়ে ও খেলতে পারবে। প্রথমেই ভেঙে ফেললে তো কোনো খেলনা নিয়েই খেলতে পারবে না, তাই আমরা আগেই দুটো দোকান ভালো করে ঘুরে নিলাম। খেলনার দোকান দুটো দেখে নিয়ে আমরা তারপর একবার মেলায় চোখ বুলিয়ে নিলাম আশেপাশে আর কি দোকান রয়েছে। যদি নিজেদের নিত্য প্রয়োজনীয় কিছু জিনিস কেনার থাকে, সেরকম যদি জরুরি কোনো দোকান থাকে সেগুলোই দেখছিলাম। পাশে একটা কাচের জিনিসের দোকান ছিল, সেই দোকানটায় ঘুরেও কিছু জিনিসের দরদাম করে নিলাম। দেখছিলাম যদি কিছু জিনিস কিনে নেওয়া যায়। মেলাতে বাচ্চাদের চড়ার জন্য ছোটো ছোটো গাড়িও ছিল, সেই নাগরদোলার মতো গোল গোল করে ঘোরায় যে গাড়িগুলো, সেগুলো। আমার বরের খুব শখ ছিল মেয়েকে ওতে বসাবে, কিন্তু আমার মেয়ে যেহেতু দু মিনিটও এক জায়গায় স্থির হয়ে বসে না, তাই আমি একটু ভয়ই পেলাম। সেই জন্য আর ওই গাড়িতে মেয়েকে চলানো হলো না। ওরা দাঁড়িয়ে দাঁড়িয়ে ওই গাড়িগুলোতে বাচ্চারা চড়ছিল সেগুলোই শুধু দেখে গেল। এই গাড়ির সাথে সাথে হাওয়া ভরা মিকি মাউসের আয়োজনও করা হয়েছিল বাচ্চাদের আনন্দের জন্য। সেখানে অনেকগুলো বাচ্চা গিয়েই বেশ আনন্দ করছিল, কিন্তু আমার মেয়ে যেহেতু ছোট সেজন্য ওকে ওখানে চড়ানো যায়নি, তাই আমরা দূর থেকেই ওগুলো দেখছিলাম। তারপর আমরা চলে গেলাম পাশেরই একটা ক্লিপ ইমিটেশন জিনিসের দোকানে। ওখান থেকে আমার আর আমার মেয়ের জন্য কিছু ক্লিপ কিনলাম। প্রথমে আসলে আমার জন্যই কিনেছিলাম, কিন্তু মেয়েও ব্যস্ত হয়ে যাওয়াতে ওর জন্য দু একটা ক্লিপ কিনে দিলাম। তারপরে চলে গেলাম পাশে একটা সুন্দর ফুলের দোকানে। সেখানে কত রকমের যে ফুল ছিল দেখলে চোখ জুড়িয়ে যায়, কিন্তু আমার বাড়ির জন্য আমি কোনোটাই কিনলাম না, শুধু দরদাম করেই সেদিন চলে আসলাম। বাড়ির পাশে বলে পরেও যেতে পারবো, তাই আর সেদিন কিছুই কিনলাম না। এছাড়া মেলাতে আরও যে যে গয়নার দোকানগুলো ছিল সেগুলোও একবার দেখে নিলাম। এবার আসি খাবার দোকানে। মেলায় যাব অথচ খাবার দোকান দেখব না, সেটা কি কখনো হয়? মেলাতে খাবার দোকানেরও অভাব ছিল না। জিলিপি থেকে শুরু করে ফুচকা, ভেলপুরি, চাট কোনো কিছুরই অভাব ছিল না। শুধু তাই নয়, মেলার মাঝের দিকে আরও ছোটো ছোটো কিছু দোকান বসেছিল, যেখানে আইসক্রিম, নানা রকমের পিঠে এবং মোমোর দোকান ছিল। সেগুলো তো একবার চোখ বুলিয়ে নিলাম। তারপর আমরা চলে গেলাম ফুচকার দোকানে। মেলায় যাবো আর ফুচকা খাবো না, সেটা কি কখনো হতে পারে?
প্রথমেই আমরা ফুচকার দোকানে গিয়ে জল দিয়ে ফুচকা খেয়ে নিলাম এবং তারপরে আমার বর নিয়ে নিল এক প্লেট দই ফুচকা। আসলে মেয়ে ছোটো থাকার জন্য আমাদের দুজনের একসাথে খাওয়া হয় না, কেউ একজন পাতা নিই এবং অন্যজন তার থেকেই খেয়ে নিই। এখানেও ঠিক সেই রকমই হয়েছিল, আমার বর পাতা নিয়েছিল এবং আমি তার থেকেই ফুচকা খেয়ে নিচ্ছিলাম। আমাদের ফুচকা খেতে দেখে আমার মেয়েও কিন্তু বাদ যায়নি, সেও ফুচকাওয়ালার থেকে তাতা তাতা করতে করতে একটা ফুচকা চেয়ে নিল এবং খেতে শুরু করে দিল। এবার ফুচকার দোকান সেরে আমরা চলে গেলাম আচারের দোকানে। আচারের দোকানটা প্রথমেই ঢুকতে গিয়ে দেখেছিলাম এখানে যে কত রকমের আচার রয়েছে তা মাথা খারাপ হয়ে যাচ্ছে দেখতে দেখতে, কোনটা ছেড়ে কোনটা নেবো সেটাই বুঝতে পারছি না। কিন্তু কিছু আচার যে আমি নেবই সেটা আমি বাড়ির থেকেই ঠিক করে গেছিলাম, কারণ আগেই বর বলেছিল ওখানে একটা বড় আচারের দোকান বসেছে। দোকানে গিয়ে কত রকমের আচার আছে, কি কি আচার আছে সেগুলো আগে দেখছিলাম আমরা, তারপর কোন আচারের কী দাম সেটাও জেনে নিলাম। সব জেনে তিন রকমের আচার আমরা নিয়ে আসলাম বাড়ির জন্য। আমার বরের টোপাকুলের মিষ্টি আচার কেনার খুব শখ ছিল, ও ওটা নিয়ে নিল এবং আমার রিকোয়েস্টে পাঁচমিশালি আচার এবং চালতার আচারটাও কিনে নিল। আচারের দোকানে বেশ কিছু পাঁপড় রাখা ছিল। আমার পাঁপড়ের প্রতি একটু সফট কর্নার আছে, সেই জন্য বড় বড় সাবুদানার যে পাঁপড়গুলো আছে ওগুলো কিনে নিলাম। এইবার আমরা মেলায় আর কিছু দোকান দেখা বাকি ছিল যেগুলো মাঝখান দিয়ে বসেছিল, সেগুলোতে আরেকবার একটু চোখ বুলিয়ে নিলাম। সেখানে দেখলাম সেই ইমিটেশন গয়না, ক্লিপ এসবের ছাড়া আর কোনো দোকান নেই। অবশ্য বেনারসি পানের একটা দোকান ছিল, যেখান থেকে আমার বর একটু পান মুখে পুরে নিল। এবার আমরা চলে গেলাম আবার সেই পুরনো খেলনার দোকানগুলোতে, কারণ তখন দরদাম করে আসলেও তখন আমরা মেয়ের জন্য কিছুই কিনিনি। এইবার বাড়ি ফেরার আগে মেয়ের জন্য কিছু কিনবো বলে আমরা ওখানে চলে গেলাম। প্রথম থেকে ওই বারবি ডলের মতো যে পুতুলগুলো সেগুলো কেনার খুব শখ ছিল আমার বরের, তাই মেয়ের জন্য ওখান থেকে ওই রকমই একটা পুতুল কিনে নিল। মেয়েও পুতুলটা পেয়ে দেখলাম খুব খুশি। পুতুলটা দেখিয়ে দেখিয়ে বাবার সাথে অনেক রকমের কথা বলে চলেছে। তারপরে চলে গেলাম আমরা পাশের দোকানে। সেখানে আমার বর নাকি একটা মাথা ম্যাসেজের কোন মেশিন দেখেছে, সেটা কিনবে, ওটা কিনে নিল। কিনে নিয়ে এবার আমরা বাড়ির দিকে রওনা দিলাম। বাড়ি ফিরে সাথে সাথে আমার মেয়ে বসে পড়লো পুতুলটা নিয়ে খেলতে, কিন্তু যতই খেলুক না কেন আমার ভেতরে একটা টেনশন রয়েছে, কতক্ষণ যে পুতুলটা টিকবে তার কোনো ঠিক নেই। আমাদের অবশেষে মেলা ঘোরা খুব ভালোই হলো। পুতুল থেকে শুরু করে আচার, ক্লিপ, আমার দুটো কানের দুলও কিনেছিলাম, যেটা তোমাদের বলা হয়ে ওঠেনি। খুব সুন্দরভাবে আমরা সরস্বতী পুজোর বিকেলটা কাটালাম। তোমরা কে কীভাবে কাটিয়েছো সেটা আমাদের অবশ্যই জানিও এবং ভালো লাগলে আমাদের ভিডিওটা অবশ্যই শেয়ার করো।